আসসালামু আলাইকুম। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন চাহিদা সম্পন্ন যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম আহ রনি এখানে গরু কিনছেন, আমরা শুনবো কেমন দামে কিনছেন আর কি দামে তিনি বিক্রি করছেন। এখানে আমরা মজু ভাইকেও দেখছি। ও এনামুল ভাই, এনামুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি গরুর দাম কেমন আজকে?
গরু কমে আছে ভাই।
ওরকমই আছে?
হ্যাঁ হ্যাঁ রোজা আছে ভাই।
রোজা আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। কত বলছেন? ওয়ালাইকুম সালাম। কত বলছো? হ্যাঁ কত? দুই বান্ন, বান্ন হাজার।
বাউন্ন হাজার।
দেখি
দশ বিশ দিয়ে আমি ভাই।
জোড়া, জোড়া দুই দাঁত করে
জোড়া ভাই দুইটা। বিশ ভাঙে আলাপ নাই ভাই। ভাই তোমার লোক আমার অত কথা সর্ব আমার কিনে আনছি ভাই। ভাই দাম যা দিলে দেড়শো,
দেড়শো বাড়ির
বাসায় দাম তাই দেড়শো বস।
দেড়শো। কত ভাঙ্গে? একশো পনেরো ভাঙ্গে। জোড়া, জোড়া একশো পনেরো ভাঙে।
তোমার সঙ্গে অতলা কথা সর্ব আমানি আমার। তোমার আমার মাল দিয়ে অনভবটা তোমার আমার লোক দিয়ে হানলে যান।
এগুলো লাইফ ওয়েট কেমন হবে যেগুলো কিনতেছো মনে করো?
এলা আমি ধরেন একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কেজি।
একশো তিরিশ থেকে পঞ্চাশ কেজি লাইফ ওয়েটটা জিজ্ঞাসা করার কারণটা হচ্ছে মাংসের ওজনটা বাইরে হয়ে যাবে তাহলে।
এটা মাংস ধরেন বলতে কি এগুলো দাঁতালা গরু, এগুলো আমি ধরেন বিক্রি করছি সাড়ে চারশো করে
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চারশো কি লাইফ ওয়েট?
কেজি। জি জি।
আচ্ছা
এগুলো আমার অর্ডার আছে তো পঁচিশ তিরিশটা।
হ্যাঁ
গত সোমবারে তো পাওয়া যায় নাই, শতাবগঞ্জে হাটে গরু উঠে নাই, রমজান মাস, আজকে রমজান মাস, দাঁতালো গরুর দামটা একটু বেশি যাচ্ছে।
হুম হুম। আচ্ছা, মানে আর তুমি কিনতেছো দাঁতালো?
দাঁতালো গরুগুলো তো কুরবানির জন্য ওনারা ঢুকাবে না খামারে, ওগুলো দাঁত ভাঙে গেছে, দাঁত উঠতেছে, এরকম গরুগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এরকম।
আগরগুলো কিনতেছি না তো, আগর গরুগুলো তো ওনার লস হয়ে যাবে, ও তাড়াতাড়ি গোস্ত লাগবে না।
আচ্ছা, না,
আর দাঁতালো গরুগুলো উনি কৃমির ডোজ, লিভার টনিক, ক্যালসিয়াম দিয়ে গোস্ত লাগা শুরু হবে। ওই জন্য রেটটা সাড়ে চারশো। আগর গরু হলে তো চারশো চল্লিশ টাকা দেওয়া যাবে।
হুম,
আগর গরুর চাহিদাটাও কম, দামটাও কম দাঁতালো চেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত কতটুকু ওজন হবে এটা?
এটা পঁচপান্ন হাজার কইছে, এটা তিরিশ থেকে চল্লিশ কেজির মধ্যে হবে।
একশো তিরিশ থেকে চল্লিশ কেজির মধ্যে,
দাঁতালো এগুলো গরু কিনে দিলে বেশি লাভ হবে না, তো পাঁচশো এক হাজার লাভ লস এরকম হবে। আর রোজার মাসে অনেক ব্যবসা বাণিজ্য কম, এটাই আর কি।
মানে হ্যাঁ ওটাই।
এটা অর্ডার হয়েছে। নারায়ণ হবে, নারায়ণ
কত দিব বাকো? কইছি তো টাকা নাই দা, তুই কাস্টমার তুই পঞ্চাশ টাকা কইতে পারিস। কইছি টাকা তো ভাই। খাইতে তো কইতে ভাই তারও দিয়া পারব না। খাইতে তো দুইটা ভাতা খাড়াই ধর।
ষাট হাজার
ষাট হাজার টাকা করে কোয়া।
খাইতে দিয়ে আবার দুজন খাড়া দে বগল দি নাই, দিলে নাই, দুজন আছে, একজন একজন।
বগলতে বগলতে আরে দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, আমি চাইছি দুই হাজার, আমার তো ষাট বলছে।
আচ্ছা, বাষট্টি।
দাঁত দিছিল না দু দাঁত করু একবার একদম একশো ষাট টাকা দিলাম। মেলা দাম হয়েছে, দেড়শো চল্লিশ পর্যন্ত হয়েছে। আপনি এখন দাম চান কোন? আপনি চল্লিশ চাইছে তো ভাই, হ্যাঁ ভাই আপনি চাইছে তো সকাল, আপনি আবার দেড়শো চাইছেন হবে? আপনার তো দাম দাম শুনে লাভ দিয়ে না।
একশো চল্লিশ চাইছে জোড়াটাতে, একশো চল্লিশ চাইছে।
পঁচিশ কেজি উঠছেন, এক লাখ পঁচিশ
কত? এক লাখ পঁচিশ, মানে বাষট্টি হাজার পাঁচশো করে।
পাঁচশো খরচ চার হাজার খরচ হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, তো ওজন কতটুকু করে হবে?
দেড়শো কেজি করে, একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ,
দেড়শো কেজি করে। হ্যাঁ, তা আসতেছে দাম আসতেছে
সাতষট্টি হাজার টাকা দাম লাগবে।
সাতষট্টি হাজার টাকা দাম লাগবে।
এখন যদি কপাল ভালো হয় চার পাঁচ কেজি বেশি হবে, তাও তো একশো পঁচিশে তো দিবে না, দুই এক হাজার তো বাড়াইতে হবে।
আচ্ছা, কপাল। হ্যাঁ আচ্ছা,
মানে এইভাবে আর কি কিনতে হয়। গরু কিনছি কয়টা তো, চলেন দেখি।
কটা কিনছো? চলো।
হ্যাঁ ভাই দিবেন পঁচিশ হাজার? সাতাইশ সাতাইশ। এটা তো লাম্পির দাগ, বালের দাগ।
কিছু নাই এলা, লাড়ে দেখো, কিছু নাই, কিছু নাই, লাড়ে দেখো।
আর নিবে নি।
একদম দাঁত চলে গেল এটা।
পঁয়ষট্টি সত্তর কেজি মাংস হয়ে আছে আর।
আরে ভাই দাগ আছে না, এই সেল হবে না।
দেখি আমরা, এই যে এখানে গরুগুলো বাঁধা হচ্ছে।
ঢুকো।
গরু মাথা বাঁধতে থাকবো, ষাটের গরুর মাথা বাঁধিব, দেখা গরু দেখা।
ভালোই
গরুটা কাঠি আছে না? না কাঠি আছে না? বাচ্চাটা কাঠি যাবে।
কত কইছো?
এটা এটা গরু হবে না, এটা গরু দাগ আছে বুঝছেন, এটা পাতা পাতার দাগ হয়েছে বুঝছেন, এটা খামোখা কাক দিবেন, দাঁত এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হয়েছে, আটটা হয়েছে।
ও দাগ আছে। হুম, আচ্ছা, কটা হয়েছে এখানে বাঁধা? আটটা।
ধরেন আর দুই তিনটা যদি হয়, এক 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 চালানে দশটা পাঠাবো।
হ্যাঁ, আচ্ছা, কেমন দামের মধ্যে আছে এগুলো?
এগুলো ধরেন বাহান্ন থেকে শুরু হয়েছে, বাহান্ন, এটা বাহান্ন, এটা লস হইতে পারে, ওজন করবো আগে বুঝছেন, ওজন করবো, লস হলে দিব না, দিব না।
বাহান্ন থেকে। এটা কতটুকু ওজন হবে? হ্যাঁ হ্যাঁ, লস হলে?
আমি পনেরো ষোলোটা কিনবো না, লাভ অবশ্য হলে দিব।
হ্যাঁ, আচ্ছা
পনেরো তো আসবো কালকে, পনেরোটা মাপবো।
আচ্ছা, তাহলে এটা একটা দাঁতের।
দাঁতের গরু যে, দাঁতের গরু কিনা বেশি। এই যে এটা একটা,
হ্যাঁ, এটা একটা।
এটা এটা ষাট হাজার
এটা
দুই দাঁত,
এটা কতটুকু হবে? এটা
এটা কতটুকু হইবারে বিশ কেজি,
বিশ কেজি। কত কিনছো এখানে হাটে?
এটা একটা কম হয়েছে, এটা আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ হাজার।
এটা উনষাট হাজার টাকা নিচ্ছে।
এটা আবার উনষাট হাজার, কিন্তু সাইজে তো একে।
ওই লাল কালো তাই যে এখানে না তো, এটা তো মাথাটা ঢুকাই আছে না, যেটা ছোট মনে হচ্ছে, মাথাটা ভিতরে ঢুকাই আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ছাপ্পান্ন হাজার,
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার,
এটা বাষট্টি হাজার পাঁচশো,
এটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো,
পাঁচশো, এটা ছেষট্টি হাজার।
এটা ছেষট্টি হাজার। তারপরে
এটা এটা জোড়া বুঝছেন, এটা জোড়া এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ, সাড়ে বাষট্টি, সাড়ে বাষট্টি, সাড়ে বাষট্টি,
আরে ভিডিও হচ্ছে মাল্লা বুঝে পাই না, ভিডিও হচ্ছে
সাড়ে বাষট্টি।
তোরা আসলে বুঝিস না
তাহলে এগুলোর চাহিদা কেমন এখন?
প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা।
যে এর আগে প্যাকেজ দিলাম না, অর্ডার ধরেন প্যাকেজটা চারটা করে বিক্রি হয়েছিল, চাহিদা ছিল খুব, প্যাকেজটারে অনেক চাহিদা ছিল, এই চাহিদা অনুযায়ী অর্ডার পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
এখন পঁচিশটা করে অর্ডার আছে তো, আজকে চোদ্দোটা পনেরোটা কিনে আগামীকাল ওনার দশটা করে দিয়ে দেবো।
হুম হুম
আবার গরু কিনবো ধরেন শুক্র শনিবার কিনে রবিবারে অর্ডার দেবো, তারপরে ধরেন আবার প্যাকেজ দেবো।
হুম, আচ্ছা আচ্ছা,
আগে ওনারগুলো শেষ করি আর কি।
তো প্যাকেজের কিরকম আ- মানে আশাটা দেখতেছো এখন?
হ্যাঁ, প্যাকেজের চাহিদা আছে,
চাহিদা আছে, চাচ্ছে।
প্যাকেজে প্যাকেজ চাচ্ছে মানে তো, কিন্তু দামটা দিতে হবে স্বাভাবিক দাম আর কি, গরু কোয়ালিটি ভালো দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ
কারণ আমি ধরুন যেগুলো গরু দিয়েছিলাম প্রতিটা গরুরে কিন্তু স্কেলের ওজনটা বলে দিছিলাম, সেক্ষেত্রে কাস্টমারগুলোর অনুযায়ী ক্যালকুলেশন করতে পারছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ক্যালকুলেশন করে ধরেন এটা যদি দেখেন সাড়ে চারশো টাকা কিন্তু অর্ডার দিছে, কোনো কাস্টমার কিন্তু সাহস পাবে না।
হ্যাঁ,
যারা দিছে ওরা অভিজ্ঞতা আছে বলে ধরে সাড়ে চারশো টাকা আমাকে দিছে। কেন? উনি আমার উনাকে আমি গরুটা ওজন করে দেবো বাসায়, এই যাবতীয় আনুষঙ্গিক খরচ, গাড়ি ভাড়া আমার এখানকার এখানকার হাটের হাসিল সব আমার, শুধু উনি স্কেল করে নিয়ে চলে যাবে।
হুম, হ্যাঁ,
তার মানে গাড়ি ভাড়া যায় গরু প্রতি এক হাজার টাকা করে পড়বে, আর কোনো খরচ নেই।
না,
এবং উনি ভালো গুলো পারবে, আমরা কিন্তু ভালো গুলো না বাসায় কাছে কিনছি, দেখেন প্রতিটা গরু শিং মাথা চোখ এবং সবগুলোই কিনছি ভালো ভালো, বাড়িতে বসে থেকে উনি গরুটা পাইলো।
আচ্ছা, হ্যাঁ, শিং মাথা আছে, চোর্স আছে, আচ্ছা, পাইলো। তো যাই হোক, আছো তো, কেউ অর্ডার দিলে আবার দিতে পারবে।
হ্যাঁ, এখন আছে আল্লাহর মধ্যে যদি শরীর সুস্থ ভালো থাকে, রমজান মাস রোদের মধ্যে হাট করতেছি আর কি, অর্ডার পেলে দেওয়া যাবে গরু।
হুম হুম, দেওয়া যাবে। নাম্বারটা বলে দাও।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো আহ, কিনছে আহ, বগুড়া, সব বগুড়া, বগুড়ায় আহ, যাচ্ছে লাইফ ওয়েটে।
বগুড়া যাবে, বগুড়া যাবে, বগুড়া যাবে।
আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। আহ, আমরা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। তো যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।